হ্যাঁ, এখানে এটা হচ্ছে পাওয়ার অন অফ সুইচ। এটা চাপ দিয়ে ধরলে অন হয়, চাপ দিয়ে ধরলে অফ হয়। ঠিক যেমন আমি অফ করলাম, এই অন হবে, অফ অন হইলো। এখন হচ্ছে এদিকে ইনপুট হিসাবে আপনার এসি ইনপুট, অর্থাৎ দুইশো বিশ ভোল্ট কারেন্ট এখানে এসি কট দেওয়া থাকবে। আর পিভি ইনপুট মানে এখানে প্যানেল ইনপুট দিতে হবে, বারো থেকে ছত্রিশ ভোল্ট দিতে হবে। একটু বল বেশি দিলে আপনার যেহেতু হাইব্রিড সিস্টেম ভোল্ট বেশি দিতে হয়, যেহেতু এমপিপিটি টেকনোলজি আছে। আর এদিকে আউটপুট, এই দিয়ে আপনার দুইটা সিলিং ফ্যান অনায়াসে চালাইতে পারবেন, দুইটা লাইট সহ মোটামুটি পাঁচ ঘন্টার মতো।
সাথে পাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি। এটা দিয়ে আপনারা চালাতে পারবেন দুইটা সিলিং ফ্যান, তিন তিন চারটা লাইট মোটামুটি একসাথে একটানা পাঁচ ঘন্টা। এর জন্য আলাদা কোনো ব্যাটারি বা আইপিএস লাগে না, এর ভিতরেই সেটা সেট আপ করা থাকে। সুতরাং সেট আপ বা বাসা নিয়ে সেট আপ করবেন আর চালাবেন। আর এই মুহূর্তে প্রাইস থাকবে সাতাইশ হাজার টাকা। যদি আগে পঁচিশ হাজার টাকা ছিল, এখন আবার আগের প্রাইসে চলে আসতেছে সাতাইশ হাজার টাকা। এটা হয়তো যে কোনো সময় তিরিশ বত্রিশ হাজার টাকা হয়ে যাবে। তো বন্ধুরা, যাদের দরকার পড়ে স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা চলে আসতে পারবেন আমাদের দোকানে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, আমাদের সংস্থা মার্কেট তৃতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স আমাদের দোকানের নাম। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থাকার আমাদের থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।